ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়াইতে পাঠাইলা আমারে। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়াইতে পাঠাইলা আমারে। বর্তমানের মাইয়া পোলা সমান সমান মাপ, লম্বা চুল কাটিয়া আবার মাথায় লাগাই ক্যাপ। ও আল্লাহ, কোন দুনিয়াইতে পাঠাইলা আমারে। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়াইতে পাঠাইলা আমারে। জিন্সের শার্ট প্যান্ট পরিয়া রাস্তা দিয়ে যায়, মাইয়া না পোলা ওটা চেনা বড় দায়। ও আল্লাহ, কোন দুনিয়াইতে পাঠাইলা আমারে। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়াইতে পাঠাইলা আমারে। হিন্দি গানের টান মারিয়া রাস্তা দিয়ে যায়, আবার কারো সুরে সুরে বুকটা ফেটে যায়। ও আল্লাহ, কোন দুনিয়াইতে পাঠাইলা আমারে। ও আল্লাহ রে, আল্লাহ রে, কোন দুনিয়াইতে পাঠাইলা আমারে।